সবার একই কথা, স্ত্রীর ছবি কোনো মতেই পোস্ট করা যাবে না সোশ্যাল মিডিয়ায়, তাহলে অনেক পাপ হবে, বিশাল পাপ হবে, পরকালে নরকে যেতে হবে বা জাহান্নামে যেতে হবে, দোজখে যেতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। কথা কিন্তু সত্য, মিথ্যা না, একেবারে হাদিস কুরআনের কথা। কিন্তু বর্তমানে মুশকিল কি জানেন? বর্তমানে যদি আমি আমার স্ত্রীকে সোশ্যাল মিডিয়ায় আমার স্ত্রী হিসেবে ঘন ঘন প্রকাশ না করি বা পরিচয় না করায় দেই, তাহলে কেউ জানতেই পারবে না যে আমার স্ত্রী বিবাহিত বা বিবাহিতা, তার স্বামী আছে। সে যখন অন্য জায়গায় বলবে যে না, সে বিবাহিত না, সে কিন্তু আর একটা বিবাহ করে ফেলতে পারবে। তখন একটা বিরাট মুশকিলে পড়ে যেতে হবে। অর্থাৎ একই স্ত্রীর দুইজন স্বামী তখন চলে আসবে, এই নিয়ে একটা ঝামেলা তৈরি হবে। এই জন্য সোশ্যাল মিডিয়ায় যদি স্ত্রীর ছবি ঘন ঘন প্রকাশ করা হয় বা বলা হয় যে এইটা আমার স্ত্রী বা আমি এর স্বামী, এতে পাপ যদিও হয়, কিন্তু ভবিষ্যতে এই রকম ঝামেলার হাত থেকে কিন্তু বাঁচা যাবে। অর্থাৎ আমার স্ত্রীকে কেউ নিজের স্ত্রী বলে দাবি করতে পারবে না। আর সবচেয়ে বড় কথা হলো, আমার স্ত্রী নিজেকে অবিবাহিতা বলে অন্য জায়গায় বিয়ে বসতে পারবে না। কেউ কে জোর গলায় বলতে পারবে না যে আমি কিন্তু অবিবাহিতা, আমি কুমারী, এ কথা বলতে পারবে না। আর দ্বিতীয় বিয়েও করতে পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করে, এরা কিন্তু জানেই না যে এই মেয়ে বিবাহিতা এবং এর স্বামী আছে।